এই যে দুবাই প্রবাসী ভাইরা দেখেন, আসেন আসেন, উনি কি অবস্থা দেখেন।
এই জায়গায় আমি রান্না করি। এই দেখেন আমার ইয়েতে চাউল নাই, বাসরে চাউল নাই, এক ফোঁটা চাউল আছে। আমি রান্না করি না, যে রাইতে রান্না করবো আমার ছেলে মেয়ে খেয়ে ঘুমাবে। আমার লোকানোর কিছুই নাই দেখেন।
আহা, এই জায়গায় উনি রান্না বান্না করে, ওই বাসা ছাড়ি দেওয়ার পর, বাইর করে দেওয়ার পর এখন এই এই বাসাতেই থাকেন, এই জায়গায় থাকেন, ছেলে মেয়ে নিয়ে এখানেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই, ছেলে মেয়ে নিয়ে এখানেই থাকি।
সকালে কি রান্না বান্না হয়েছে?
জি না, আমাকে এখানে রান্না হয় নাই, এখন পর্যন্ত আমি রান্না করি নাই।
এই বিদেশ করে কি করবেন বলেন? আপনার সন্তান এই যে, এই যে আপনার সন্তান, এই যে এই ছোট্ট সন্তান আপনার না খেয়ে রয়েছে। আমরা এর আগে বিশ হাজার টাকা দিয়ে গেছি, সাড়ে আট হাজার টাকা দিয়ে ওনার ঘর ভাড়া ক্লিয়ার করেছি, আর দশ হাজার টাকা এক জায়গায় কিস্তি দিতেছে, আড়াই হাজার টাকা দিয়ে চাউল টাউল কিনেছিল, ওইটা দিয়ে এই, এই কয়েকদিন চলেছে। এখন ওনার স্বামী ওনাকে ফোন দিয়ে যা ইচ্ছা তাই ভাবে গালাগালি পারতেছে। আমি আজকে আসছি, ওনাকে একটা সেলাই মেশিন দিতে চেয়েছিলাম। দুবাই প্রবাসী ভাইদের প্রতি আমি ধন্যবাদ দেই। আমার কয়েকটা দুবাই প্রবাসী ভাই এই আপুকে নিয়ে আমার ভিডিও দেখে এই আপুকে নিয়ে ভিডিও তৈরি করছেন, এবং আপনারাও দেখেছি, আমি দেখেছি যে আমার দুবাই প্রবাসী ভাইরাও চেষ্টা করে যাচ্ছেন ওনার ওনার স্বামীকে বের করে ওনাদের দায়িত্ব নেওয়ার জন্য। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ যারা দুবাইতে আছেন, যে আপনারা এভাবেই এই এই ওনার পাশে একটু থাকবেন। আর অনেকেই ওনার নাম্বার চায়, আমি নাম্বারটা দেই না, কারণ ওনাকে অনেকেই আজে বাজে কথা আবার ডিস্টার্ব করে, যার কারণে ওনাকে নাম্বার দেই না। যদি কারোর নাম্বার প্রয়োজন হয়, যেসব ভাইরা ভিডিও তৈরি করতেছেন বা ওনাকে খুঁজে বের করার চেষ্টা করছেন, আমাকে ইনবক্স করবেন, আমি পার্সোনালভাবে ওনার নাম্বারটা আপনাদের দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
বাবা বকাবাজি করছিল, এই কারণে আমার মেয়ে টেনশনে সেই অসুস্থ, গায়ে জ্বর।
এ তোমার বাবা তোমা কি বলছে?
আমার আব্বু আমাদের খুব গাল পারে। আমার দাদি আমার আম্মুকে, আমি যখন ছোট ছিলাম তখন আমার দাদি আমার আম্মুকে বটে নিয়ে মারবি লাগছিল। তারপর আমি চেঁচা উঠেছিলাম, তারপর আম্মু সরে গেছিলো আর বেড়ার পর্যায়ে লাগছিল। আবার ঘরে লোক তুলে দিতে লাগছিল। আমরা তখন সন্ধ্যাবেলা জামা কাপড় তুলে ভিতরে যেতে লাগছে আম্মু, তারপরে ভাবেছিল কি যে ঘরের খাটের নিচে কেউ যেন আছে। তারপরে ভিতরে এসে বড় আব্বাকে ডাক দিছিল।
আচ্ছা, এই ছোট্ট এই ছোট্ট ছেলেটা তো আর মিথ্যা বলতেছে না, এগুলো তো আর বানানো কথা না।
সেখানে আমি কোনো বিচার পাই নাই।
মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়? নিজের স্ত্রী, নিজের দুইটা ছেলে মেয়ে আছে, এই দুইটা ছেলে মেয়ে নিয়ে আপনি বিয়ে করেছেন, ভালো কথা, আপনি দুই জায়গায় সংসারে খরচ দেন আপনি। আমরা কেন শুধু একতরফা জানবো, আমরা দুই তরফা জানবো।
দুই তরফাই জানবো আমরা, কেননা
দুই তরফা জানার পর আমরা বুঝতে পারবো যে আসলে দোষটা কার।
মেয়েটা বিছনায় খুব অসুস্থ। আমার মেয়েকে বলছে তোর মা যেমন বেশ্যাগিরি করে বেড়াচ্ছে তুইও বেশ্যাগিরি করে বেড়াবো, আমার আমাকে ফোন দিবি না, আমার সাথে কথা কবি না।
এ প্রমাণ করতে বলে কথাটা, কে বলেছে কথা?
আপনারা সবাই দেখেন আমার স্বামী এভাবে আমাদের নোংরা ভাষায় কথা বলে। আর প্রবাসী ভাইদের কাছে আমার একটাই চাওয়া, একটাই অনুরোধ, আমার দায়িত্ব আমার সন্তানদের দায়িত্ব যেন নেয় এবং আমাদের যেন খরচা দেয়, এভাবে আমরা যেন আর আমি ওনারে অনেক ভালোবাসি।